এখন আমাদের বাসার সামনে হচ্ছে আজকে কাটাকাটি চলতেছে। আসেন আমার মুখি দেখামো, আসেন। এ রে ওরে আল্লাহ রে, দেখেন রায়ানে কিভাবে ডিম নিতেছে।
মেশিন দিয়ে।
জটিল না গাইস, দেখেন। হে গাইস, আসসালামু আলাইকুম।
Welcome to my vlog. আজকে vlog শুরু করে দিলাম। আজকে vlog শুরু করতে করতে একটা বেজে আছে।
একটা বেজে গেছে তাই না?
হ্যাঁ,
আসলেও একটা বেজে গেছে। তো যাই হোক, আমি আর রায়ান হচ্ছে এই যে কোথায় বসে আছি রায়ান?
দোলনার এখানে।
ফ্লোরে বসে আছি, দোলনার পাশে।
হ্যাঁ হ্যাঁ,
তো গাইস আজকে আমাদের কিছু কাজ আছে, সেটা হচ্ছে ওই যে আমাদের খাবার আনছি না, খাবারগুলো একটু মিক্স করতে হবে মুরগির জন্য, ঠিক আছে?
কি কাজ? হ্যাঁ,
তো গাইস এখন হচ্ছে আপনার আমাদের মুরগির খাবারগুলো শুকাবো, এজন্য হচ্ছে বস্তাটা নিয়ে আসি। বস্তাটা হচ্ছে, তো গাইস এই হচ্ছে বস্তা। এখানে হচ্ছে আপনার মুরগির গম আছে, ভুট্টা আছে আর অনেক কিছু। তো এখানে হচ্ছে একটা পর্দা বিছাই দিছি, এটাতে হচ্ছে আমাদের খাবারগুলো এখন ঢেলে দিব।
আমি ডালবো, আমি ডালবো, আমি ডালবো,
ঢালো রায়ান, ঢালতে পারবে? পারবে না।
পারবো। দেখো,
এইভাবে কেন রায়ান?
দাঁড়াও, কমায় লইলাম যে কষ্ট না,
হ্যাঁ উপরের দিকে, উপরের দিকে, বাইরের দিকে নিও না কিন্তু। এ পারছে রে রায়ান, পারছে।
আর একটু কমান লাগবে রে।
আটু কমান লাগবে না, হয়েছে, দেও এবার টান দাও, আইসা পারবে। আসতে বাইরে খাবার যাইতেছে, আমি একটু সাহায্য করবো।
না, উঠে গেছি,
এই আস্তে আস্তে এদিকে, এদিকে দাও, এদিকে, হ্যাঁ হ্যাঁ।
আমি উঠে গেছি। দাও, সরান লাগবো।
তো গাইস এখন হচ্ছে এই খাবারটা আমাদের মিক্স করতে হবে। মানে তিনটা খাবার আছে এখানে, গম আছে, ভুট্টা আছে, আর হচ্ছে আপনার ম্যাশ।
ম্যাশ কি আবার?
ম্যাশ হচ্ছে তোমার মিক্সচার একটা খাবার। রায়ানে কি করতেছে দেখেন তো, দুষ্টু রায়ান। তো গাইস এগুলো হচ্ছে সুন্দরভাবে রোদ পাক, একটু রোদ পালে পোকা টোকা যা আছে, কারণ অনেক দিন তো থাকবে, মিনিমাম তো 20-25 দিন তো থাকবে, যাতে ভালো থাকে তার জন্য একটু রোদ দিয়ে দিলাম, থাকুক এটা। তো কবুতররা আইসা হচ্ছে খাবার খাইতেছে, দেখেন কি সুন্দর করে। তো গাইস এখন দেখাবো হচ্ছে, দেখেন আমাদের রাস্তাটা কেটে কি করছে, একবারে মানে টুকরো টুকরো করে ফেলছে, কাদা টাদা দিয়ে অবস্থা খারাপ।
তো গাইস এই দেখেন কি অবস্থা রাস্তার, একবারে আমাদের বাসার সামনে কি বড় বড় গর্ত করে ফেলছে, পানি আর পানি। এই হচ্ছে বেকু দিয়ে কাজ চলতেছে, এটা হচ্ছে আপনার সোয়ারিজ লাইনের কাজ চলতেছে, ওদিক থেকে চলে আসছে কাজ করে। এখন আমাদের বাসার সামনে হচ্ছে আজকে কাটাকাটি চলতেছে। আমরা বের হবো কেমনে রায়ান?
আমি যেতে পারবো কেন?
কেমনে?
ওদিকটা আস্তে করে ধরে ফুল তোমাকে দইরা
আসো দেখি তোমার আম্মু কি করে। তো আজকে হচ্ছে shamim আসবে গ্রাম থেকে, ওরা অন the way. Naznin হচ্ছে দেখেন কি করে ঘর মুছতেছে।
হ্যাঁ, রায়ানকে মাদ্রাসা পড়তে পাঠানোর দরকার নাই, মারাত্মক অবস্থা খারাপ ওখানে।
হ্যাঁ হ্যাঁ,
যাইতে পারবো আমি।
এ কাদা, প্রচন্ড কাদা,
ওরে ভাই, হ্যাঁ যেতে পারতাম না।
কাদা পড়তো।
না আজকে যাওয়ার দরকার নাই, কি কাদা দা কই যাইবা?
তোমাকে আমি ভাত দিয়ে ফেললি, তুমি ভাত খেয়ে ফেলো।
হ্যাঁ,
তো গাইস দেখেন কবুতর কি করছে, খাবারগুলো ছড়ায়া ছিটায়া, দুষ্টু কবুতর। তো মোটামুটি রোদ হয়ে গেছে, আর রোদ লাগবে না। এখন হচ্ছে আমি আর রায়ান হচ্ছে এগুলো সব বস্তাবন্দি করব। তো গাইস আমাদের ক্যামেরাম্যান চলে আসছে, তো ক্যামেরা হস্তান্তর করে দিলাম, আর রায়ান ধরবে, আমি খালি ওইটা উঠাই দিব।
হ্যাঁ, আজকে এত গরম কেন?
রোদ উঠছে না,
বাবারে বাবা, নিচে তো এত গরম নাই, উপরে যত গরম।
নিচের গরম লাগে সন্ধ্যার পরে।
আর সন্ধ্যাবেলা
সন্ধ্যার পরেও এত গরম লাগে না।
তা নাজনীন তুমি খাবারের বালতিটা নিয়ে আসো, খাবার দিয়ে দেই, বাকিটা বস্তা করে দিতেছি।
হ্যাঁ বলো। ওকে, পানি ওইটাও খাওয়া যাবে না। এই যে এই জায়গায় যেটা রাখছি সাদা, না এটা অনেক মারাত্মক হলুদ, এই পানি খেয়ে কি অসুস্থ হবো নাকি?
আমি
তো গাইস রায়ান হচ্ছে আমাদের যে রানিং মানে ডিব্বা, যেটা থেকে আমরা হচ্ছে মুরগিকে খাবার দেই, তো এটাতে হচ্ছে রায়ান খাবার উঠাই দিতেছে,
রায়ান, রোদে কাজ করতে কেমন লাগে?
অনেক ভালো।
না।
তোমার তো আরামে, আমার শুধু কষ্ট।
ইস,
তো গাইস এটা হচ্ছে বস্তা করে ফেললাম।
হ্যাঁ,
তো এখন হচ্ছে এগুলো একটু গুছগাছ করে দিতে হবে। ওই দেখেন আসমানের অবস্থা, এই মাত্র ফাটাই ফেলতেছে রোদ দিয়ে, এখন আবার হচ্ছে আপনার আবার মেঘলা করে ফেলছে।
ঠান্ডা দিয়ে
কোনো বিশ্বাস নাই, যে কোনো মুহূর্তে নেমে আসতে পারে। আমার অবস্থা কি দেখছেন নি, ঘাইমা ঘুমে অবস্থা খারাপ, গেঞ্জি রেঞ্জি সব ভিজে গেছে।
কোথায় রেখে আসবে?
তো গাইস এখন হচ্ছে আমি নাজমুলকে এই বস্তাটা মাথায় তুলে দিব।
না, সম্ভব না।
এ আল্লাহ, চলো তোমার ওই যে ওই জায়গায় রাখবা। ও nazmul তো সেই পারতেছে, গুড জব।
বাস, এটা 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 ওটার উপরে রেখে দাও।
500।
এটাতে হচ্ছে ফিড। Good job. বিলাইটা অনেক কিউট না?
কু
এই যে দেখছো না, সকালবেলা উঠেই দেখবা বিলাই।
কাকাটা কই রে কাকা?
ও সাপারে গাইস দেখেন কারা আসছে।
কাকা
আসেন, কাকারা চিনা না গাইস, আমগো কাউরে চিনতাছে না সাফায়।
আজ আম্মা
I লাগে মেয়েতে কাঁদে।
কাকাটা তো চোখ টিপি দিয়া দাও, উম করে করে জিম করে
এটা কে, এটা কে? এরা তো চিনো, রায়ানকে চিনো না?
রায়নচরা
আল্লাহ সাফা, ও সাফা রে, চিনে না, চিনে না।
বাবা চোখ টিপি দিয়া দিম করে।
আয় আয়।
আচ্ছা
ও খান্দুচু,
তো ফাইনালি I পড়লি, এই কাদা পাড়ায় আইসিস কেমনে এন্দা?
আইসি কোন রকম করতে মতে।
তো ফোন দিতি আমি যাই লই আইতাম সাফারে, কাটি বস্তা আসিল না লাগে, তো ফোন দিলি না কে?
হ্যাঁ
আসেন আম্মু, আসেন আসেন, আমার মুখি দেখামো, আসেন। এ রে রাডার রে, চিন্না গেছে গাইস, আমারে চিন্না গেছে গো, আমারে চিন্না গেছে গো। অনেকক্ষণ পরে চিনছে না, ওই যে ক্যামেরাটা দেখে চিনছে, আমারে চিনে নাই।
মুগি মুগি
আম্মু কি মুসকি মুসকি আসো কেন বলো তো? কেন মুসকি মুসকি আসতেছো?
এই আমার মিষ্টি ব্লগটা দেখছো তুমি?
এটা লাগবে, বাহ, এইটা ভুলে নাই, মাইক্রোফোন ভুলে নাই। তো গাইস দেখেন আমাদের সাফা কিন্তু এখন দাঁড়াইতে পারে, আবার অল্প অল্প হাঁটতেও পারে। আসো সাফা, এই যে আসো আসো আসো। <laughs> আবার সে হাসে। সাফা তুমি ধরতে আছো কেন? তুমি ধরলে পড়ে যাবে, ও তো আর ব্যালেন্স করে হাঁটবে না।
আরে ভাই দেখ মনে
দেখো রায়ান, ওরা কই ডিম পারছে, ওদের ডিম পাড়ার জায়গা আছে না?
কে
এরপর এখানে ডিম পারলো কেন বলো তো?
আমি জানি না, দাঁড়াও
তো ডিমটা নিয়ে নেই, না হলে ওরা খেয়ে ফেলবে। ওরে আল্লাহ রে, দেখেন রায়ানে কিভাবে ডিম নিতেছে।
মেশিন দিয়া।
জটিল না গাইস? দেখেন কি সিস্টেমে রায়ান ডিম বের করতেছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, দেখছো ডিমটা ফাটাই লাইলা। এখন তোমার দিমুনি পিডা, আর তোমার কি করা উচিত বলো? দেখছেন গাইস কি করছে, ডিমটা পুরো ফাটা ফেলছে। তো গাইস এটা ট্রিটমেন্ট আগে করতে হবে। এটা হচ্ছে একটা বাটিতে নিয়ে নেই, না হলে ডিমটা খাওয়া যাবে না। এই যে তো ডিমটা ফ্রিজে রেখে দিলাম, পরবর্তীতে হয়তো দেখা গেছে মামলেট করে খাওয়া যাবে। আর এখানে হচ্ছে খোসাটা হচ্ছে একটু ধুয়ে দিলে ওরাই খেয়ে ফেলবে। দেখেন কিভাবে খায়। আগে ময়লাটা পরিষ্কার করে নিয়ে, নাহলে ওদের আবার রোগবালাই হতে পারে। তো এখন দেখবেন হচ্ছে ডিমের খোসাটা ওরা কিভাবে খায়। এলো
আরে অম্বে দিতা না, এইখান দিয়া ঠুকরা দিতা
যে মারামারি শুরু করে দিছে ডিমের খোসা নিয়ে। যে গাইজ দেখেন আমাদের কচ্ছপটা কি করে, এই যে নাও, আয় আয় আয়, দেখছেন ওরা একবারে আপনার উঁচুতে নিয়ে আসছি, আবার পানিতে চলে যাচ্ছে নিয়ে।
বাবা।
এই যে আবার আসবে, আবার আসবে, এই যে আসো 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 আসো, খাও, এটা খাও, সুন্দর করে খাও। এই যে দেখেন নিয়ে পানিতে চলে যায়। যাক, দৃশ্যটা অনেক সুন্দর লাগছে আমার কাছে। আমাদেরকে দেখলে ওরা ভয় পায়, মানে এমনি আছে না একটা খুব ইজিলি চলাফেরা করবে, আমাদেরকে দেখলেই ওরা এটা করতে পারে না। যাক, এখানে তেলাপিয়া মাছ আছে 4টা, আর হচ্ছে 2টা কচ্ছপ। তো গাইস বিকেল হয়ে গেছে, সবাইকে খাবার টাবারও দিয়ে দিছি, মাগরিবের আজান কিছুক্ষণের মধ্যেই দিয়ে দিবে। এদিকে হচ্ছে কবুতরগুলোকেও ছেড়ে দিছি, ওরা হচ্ছে বাহিরের যে খাবারটা ছিল, এই যে এখানে যে খাবারটা পড়েছিল এটা খেয়ে ফেলছে সুন্দর মতোই। আকাশের অবস্থাই আমি বুঝি না, এই রোদ এই মেঘ, এই যে এখন আবার মেঘ ছেয়ে যাচ্ছে আকাশ, মনে হচ্ছে যে বৃষ্টি হবে। তো গাইস মাগরিবের নামাজও শেষ, বৃষ্টিও শুরু হয়ে গেছে। কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, তখন জাস্ট বলছিলাম যে আকাশে মেঘ জমে আছে, বৃষ্টি হতে পারে। দেখেন ফাইনালি বৃষ্টি হয়ে গেল।
না না, আম্মুর কথা সত্যি হইছে,
হ্যাঁ,
আম্মুর কথা সত্যি হইছে, তবে সন্ধ্যার পর।
তো কারেন্টও চলে গেছে, বাসায় কারেন্টও নাই। এটা হচ্ছে আপনার এই যে একটা আপনার LED light, AC DC LED light চলতেছে। এই ঘর পুরো অন্ধকার।
হ্যাঁ।
kallu চুকি এখানে নিরিবিলি বসে আছে, ও হচ্ছে সবচেয়ে নিরাপদে আছে। তো গাইস দেখেন nazmul কি করতেছে গামছা দিয়া। তো যাই হোক, এদিকে হচ্ছে আমার এডিটিং কমপ্লিট, আমাদের ডিনারও কমপ্লিট। তো ফাইনালি আজকের ব্লগটা শেষ করছি। I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।
গাইস, এখন বাজে 8টা 9। এখন দেখেন বাবা এডিটিং করতে করতে কি করতেছে। চুপ।